ছাব্বিশ রমজান এগারোটার সময় শামীম আমার ঘরে ঢুকছে, সে আমার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করছে। তখন আমি চিৎকার দেওয়াতে এলাকার লোকজন আসছে। এখন আমি তার উচিত বিচার চাই।
রাতের আঁধারে এক তরুণীর ঘরে ঢুকে জোর করে শারীরিক সম্পর্ক করার অভিযোগ বখাটে শামীমের বিরুদ্ধে। লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের এক তরুণীর ঘরে ঢুকে জোরপূর্বক গভীর রাতে শারীরিক সম্পর্ক করার অভিযোগ উঠেছে শামীম নামে এক বখাটের বিরুদ্ধে। এই ঘটনার তরুণীর মা বাদী হয়ে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ লক্ষ্মীপুর মডেল থানায় শামীমকে প্রধান আসামি করে একটি অভিযোগ দায়ের করেছেন। লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের শরীফপুর গ্রামের রাজা সুজাবাইর প্রবাসী জয়নালের বখাটে ছেলে শামীম গত ছাব্বিশ রমজান ছয় এপ্রিল দুই হাজার চব্বিশ রাত এগারো ঘটিকার দিকে তরুণীর ঘরে ঢুকে জোর করে শারীরিক সম্পর্ক করার অভিযোগ করেন তরুণী ও তার পরিবার। এ বিষয়ে সাতাশে রমজান পুলিশ তরুণী এবং বখাটে শামীমকে লক্ষ্মীপুর সদর মডেল থানায় পুলিশ আটক করে নিয়ে যায়। পরে সাত নং ওয়ার্ড ইউপি সদস্য পলাশের নেতৃত্বে বখাটে শামীমকে থানা থেকে সমস্যা সমাধান করার প্রতিশ্রুতি দিয়ে মুক্ত করা হয়। কিন্তু বাইশ দিন পার হয়ে গেলেও ভিকটিম পরিবার ন্যায় বিচার না পেয়ে ভিকটিমের মা বাদী হয়ে গত পঁচিশে এপ্রিল লক্ষ্মীপুর মডেল থানায় আবারও অভিযুক্ত শামীমকে প্রধান আসামি করে দুইজনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অপর আসামির নাম হলো শামীমের বড় বোন জামাতা মিলনকে আসামি করা হয়েছে। অপরদিকে তরুণীর পরিবার ন্যায় বিচার না পেয়ে অসহায়ত্ব ও মানবতার জীবনযাপন করে বিচারের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছেন। জেলা প্রশাসক ও পুলিশ সুপারের নিকট ভিকটিমের পরিবার জোর দাবি জানিয়েছেন যেন অতি দ্রুত বখাটে শামীমকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হয়। থানায় অভিযোগ হওয়ার পর থেকে অভিযুক্ত বকা শামীম পলাতক রয়েছে। অপরদিকে অত্র এলাকার সাধারণ মানুষের মাঝে রাগ ক্ষোভের সৃষ্টি হয়েছে।
চল্লিশ হাজার
চল্লিশ হাজার টাকা
টাকা তো আমার নিচে দাঁড় ছেলের এই কথা আমরা তো ছেলে দিয়ে দিছি, সমস্যা করে মিলে জিলে দিবে।
না বলছে যে মানে এক এলাকার মানুষ তো,
এক এলাকার মানুষ কোনো ভেজাল ভেজাল দরকার নাই।
আপনার ডাকছে বলে আপনারা বলে আমরা মেম্বারের কাছে।
কিন্তু আর বলা ছুটে দিবেন নাই দাঁড় তো।
দরকার তো এই চল্লিশ হাজার টাকা থানা থানা দিয়ে আমরা ছেলের ছুটে আনছি,
জি। ছুটে আনছি। যাতে চাইছি কইছে মায়ের মায়ের লাগাই কথা কইছে, কথা কইছে
কথা কইছে তো কথা বলে তার আটকাইতে পারে না।
কথা বলছে, কথা বলছে ধরেন না ছয় দিন, ছয় দিনের দিনে এরকম
কথা কথা বলা তো এই আপনি
হ্যাঁ, রাতে সাড়ে এগারোটা বাজে কিসের কথা?
হয়তো বাইরে দাঁড়ায় কথা হতে।
তারপর দাঁড় প্রশ্ন করছে, দাঁড় প্রশ্ন করছে এত রাত আপনার ছেলে ঠিক আছে গেছে, আর মেয়ের মার কাছে তো আপনি তো আপনার মেয়ে দরজা কেন খুলছে?
সবাই বলছে ধর্ষণ হয়েছে, একই ঘরে একই রুমে এক রাত্রে ছিল তারা, ওরা প্রশাসন নিয়ে গেছে, প্রশাসন নিয়ে আর ওরা প্রশাসন থেকে আবার দাবি নিয়ে বাইরে এসে এলাকাতে এটা সমাধান করবো, কিন্তু এরা আজ পর্যন্ত এটা সমাধান দেয় না এবং মেয়ে করে কোনো পাত্তা দেয় না। এর নাম হলো শামীম, শামীম সে হলো জয়নালের ছেলে।
মানে
পুলিশ বলছে যে আপনারা এলাকাতে এটা সমাধা করেন, যেহেতু দুজনে ম্যাচুইড না, এলাকার মুরব্বীরা বসে সমাধা করেন। ওরা ওখান থেকে প্রতিশ্রুতি দিয়েছে যে হ্যাঁ এলাকাতে আমরা বসবো, কিন্তু ওরা বসে নাই। আমি নিজেও ওদেরকে বলছি, ওরা কিন্তু এখন বসতে পারে। প্রায় ছাব্বিশ রমজানের ঘটনা, ছাব্বিশ রমজানের রাত্রে হয়েছে এই ঘটনাটা।
শামীম।
আমার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে জোর করে। আমি আমি সবাই ডাক দেওয়ার সময় সে বলছে যে চিৎকার দিস না সইয়া, সবাই আসলে তোরও মান সম্মান যাবে, আমারও মান সম্মান যাবে।
প্রতারণা করছি যে প্রতারণা করছি
প্রতারণা সে আমারও অনেকবার বলছে যে তুমি আমাকে কখনো ছাইরা যাইও না। এই একবারে ঘরে ঢুকছে আর দুইবার জানলা দিয়ে আসছে। চিৎকার দিছি আর তো সবাই
বলো না কেন
মানুষ আইছে, এলাকার মানুষ আইছে না।
আসছে, আমি চিৎকার দিছি আর তারপরে লোকজন আসছে। আই তারপরে সকাল আটটা বা নয়টার সময় হইবে আমাদেরকে জেলে নিয়ে গেছে। ছাব্বিশ রমজান এগারোটার সময় স্বামী আমার ঘরে ঢুকছে, সে আমার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করছে। তখন আমি চিৎকার দেওয়াতে এলাকার লোকজন আসছে। এখন আমি তার উচিত বিচার চাই।
ছেলে আমার শামীম নামের ছেলেটা আমার মেয়ের ঘরে ঢুকে দোষ অবস্থায় আমার মেয়েকে দর্শন করছে। পরে ব্যাগ I ঘরে তালা দিয়ে এক রুমে মেয়েরে রাখছে। পরে সকালবেলা ছেলেরে মেয়েরে কে জানি ফোন করে কইছে না পুলিশ আইয়া নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে হেকল থেকে একটা ইয়ে জিম্বু দিছে যে থানা থানার থেকে মেম্বারে কইছে আমি এটার বিচার করে দিবেন এলাকাত বসে। এবার এলাকাত বসে আজ গিয়া কতদিন হয়ে গেছে তারা ধরা দেয় না, তারা বইতো না, তারা বিচার বইয়ে না। আমি কোনো বিচার হাই না, আমি প্রাপ্য বিচার চাই।
ঘটনাটা?
হ্যাঁ, স্বামীর নামের ছেলে আমার মেয়ের কলঙ্ক করছে, আমি এটার বিচার চাই। আমার মেয়ের মানে কলঙ্ক করছে। আমি থানাত গেছি, থানাত বিচার পাই না, মেম্বারের হাওলা করে দিয়েছি বিচারটা করানোর জন্য, আমার কিন্তু বিচারটা পাই না।